গোপালগঞ্জ কাণ্ডে মুখ খুললেন শেখ হাসিনা, ভয়ঙ্কর রূপে ফিরতেছেন আওয়ামী লীগ। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে দেশ ছেড়ে পালাবে আজকে রাতেই। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সংঘর্ষের পর অনেকের প্রশ্ন, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের বোধোদয় হবে? দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে একশো চুয়াল্লিশ ধারা, পরে কারফিউ জারি করেছে।
আওয়ামী লীগ যদি মনে করে যে গোপালগঞ্জে তাদের ব্যাপক বিজয় হয়েছে, সেখানে তারা এনসিপিকে নির্মূল করেছে বা তাদেরকে উৎখাত করেছে, তাদের কর্মসূচি পালন করতে পারেনি, একেবারে বিপুল জনতা তাদের সমর্থনে একেবারে হটিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্বিশেষে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের জন্য এনসিপি দল এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে কঠিনভাবে ফেঁসে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা কিভাবে দ্বিগুণ শক্তি নিয়ে আন্তর্জাতিক সহায়তায় দেশে ফিরতেছেন। আর শেখ হাসিনার একটি ফোন রেকর্ড আজকের এই ভিডিওতে শুনতে পারবেন গোপালগঞ্জ কাণ্ডে তিনি কি বলতেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সংঘর্ষের পর অনেকের প্রশ্ন, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের বোধোদয় হবে? দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে একশো চুয়াল্লিশ ধারা, পরে কারফিউ জারি করেছে। স্থানীয় জনতা ঘেরার মুখে সমাবেশ শেষে গোপালগঞ্জ এসপি অফিসে অবরুদ্ধ হয়ে পড়েছিল এনসিপি নেতারা। পরে বহুবার এনসিপির গালমন্দ শোনা সেই সামরিক বাহিনী হয়েছে উদ্ধারকর্তা। দর্শক, সামাজিক মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষক মহলে গোপালগঞ্জের এই সহিংসতার খবর নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন যেগুলোর দেশের স্থিতিশীলতার জন্য ভেবে দেখা দরকার। অনেকেই মনে করছেন গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আগে থেকেই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে এনসিপি নেতারা। আবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে প্রাণ হারানোর ঘটনা বন্ধের যে দাবি গত এক বছর ধরে করা হচ্ছে, সেখানে তাদের আবারও প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার কেন করতে হলো? যে চারজন মানুষ মারা গেলেন, তাদের মৃত্যুর দায় কে নেবে? সংঘাতময় পরিস্থিতি এড়াতে কেন আগে থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো না? কেন ঘটনার পর জারি করা হলো? আবার অনেকেই মনে করছেন একদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ঢাকায় অফিস খোলার অনুমতি দিল সরকার, অন্যদিকে বাহিনীগুলোকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে দিচ্ছে। এটি কি কোনো ষড়যন্ত্র? গোপালগঞ্জে সংঘাত নিয়ে এমন সাতটি প্রশ্নের উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
সরকারের কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলতম দিনে। বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরো জুলাই রাতেই এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয়, ষোলো July March to Gopalganj N C P. এতদিন যেটি ছিল পদযাত্রা কর্মসূচি, গোপালগঞ্জের জন্য সেটি হয়ে গেল লং মার্চ। তারপর থেকে গোপালগঞ্জে উত্তেজনার আঁচ পাওয়া যাচ্ছিল। ষোলো জুলাই সকাল থেকে দফায় দফায় হামলা, সংঘর্ষ ও গুলির শব্দে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এক দফা সংঘর্ষের পর পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের সতেরোটি গাড়ি এনসিপি নেতাদের প্রোটেকশন দিয়ে গোপালগঞ্জে সমাবেশ স্থলে নিয়ে যায়। সমাবেশে তারা ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিলেও গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তা দেন। সেই সঙ্গে গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দেন তারা। সমাবেশ শেষে এনসিপির গাড়িবহর রওনা হওয়ার পর পরই পৌর পার্কে হামলা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিবিসি বাংলা জানিয়েছে, ব্যাপক সংঘর্ষের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলিও ছোড়ে সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছেন বলে প্রথম আলো জানিয়েছে। তখন গোপালগঞ্জে এসপি অফিসে আটকে পড়েন এনসিপি নেতারা। পরে সামরিক সাজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের। সবশেষ খবর হলো, তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউসে পৌঁছেছেন। বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি, তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে দায়ী করেছে। এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবতোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পৌনে সাতটার দিকে জানান, এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সংঘর্ষের ঘটনায় আহত অনেককে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। সন্ধ্যা সাতটার দিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। দর্শক, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের শাসনামলে এমনিতেই মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা। অনেকে বলেছেন এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট। এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে, কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্চ টু গোপালগঞ্জ। এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন। পদযাত্রা শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয়। অন্যদিকে মার্চ মানে শুধু পদচারণা নয়, এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো, রাজপথ দখল করা, রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা।
এটি এক ধরনের উস্কানিমূলক শব্দ। আসিফ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন, হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। পার্থক্যটা স্পষ্ট। এনসিপি এখানে উস্কানি দিয়ে এই কার্যক্রম হাতে নিয়েছে, নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে। আবার অনেকে লিখেছেন, গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, এখানে এনসিপি সভা সমাবেশ করতে পারে, সে অধিকার তাদের আছে, কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমাননাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু? পারভেজ আলম লিখেছেন, গোপালগঞ্জে নিহত একজন পথচারী, এর মৃত্যুর পিছনে এনসিপির কি কোনো দায় নাই? গোপালগঞ্জের আগে অন্য কোনো শহরে তারা মার্চ করেছে? নাহিদকেও আমি এমন উস্কানিমূলক বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই, যেমনটা সে দিয়েছে সম্প্রতি। গতকাল থেকে এনসিপির বহু কর্মীকে উস্কানিমূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে। পাঁচ আগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে। জেলাটিতে বিএনপির একটি বিশাল তোরণও আছে, কেউ তো সেই তোরণ ভাঙ্গেনি। তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিল, সে প্রশ্ন রেখেছেন অনেকে। গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সহিংস ঘটনা ঘটতে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকারের আমলে অনেক জায়গায় আগে থেকেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি। তাহলে সরকার কেন গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে একশো চুয়াল্লিশ ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি? সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সতেরোটি গাড়ি বহর দিয়ে রেখেছিল। দেশের অন্য কোনো রাজনৈতিক দলকে কি এমন নিরাপত্তা সরকার দেয়? সংঘর্ষের পর যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, সেটি যদি আগে জারি করা হতো তাহলে কি চারটি মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যেত না? কারফিউ জারির আগে চারটি লাশ কি সরকারের খুব দরকার ছিল? এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এই কারফিউ কি আগে জারি করা যেত না? দর্শক, জুলাই আন্দোলনে সবচেয়ে আপত্তিজনক কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানো, কিন্তু বছর না ঘুরতেই গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো কেন? একাত্তর টিভিতে প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা গুলি চালিয়েছে। বিবিসি বাংলার খবরও একই তথ্য জানানো হয়েছে। সেনা সদস্যদের একজন আহতকে টেনে নিয়ে যাওয়ার ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে। দেশের বাহিনীগুলো যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদেরকে আবার কেন এমন আপত্তিকর কাজে ব্যবহার করা হলো? দর্শক, এনসিপি নেতারা যখনই বিপদে পড়েন তারা পুলিশ ও সেনাবাহিনীর উপর দোষারোপ করেন। এমনকি গোপালগঞ্জের এসপি অফিসে নিয়ে গিয়ে পুলিশ যখন তাদের রক্ষা করছিল তখনও তারা পুলিশকে দোষারোপ করেছে। অস্ত্র ব্যবহারের সমালোচনা সত্ত্বেও তাদের প্রয়োজনে অস্ত্র ব্যবহার করছে না কেন, সে প্রশ্ন তুলেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে মাইক্রোবাসে বসা একজন এনসিপি নেতা বলছেন, পুলিশ গুলি করছে না কেন? পুলিশের মতো এনসিপির বিষোদগারের কবল থেকে সেনাবাহিনী বাদ যায়নি। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ তো সেনাবাহিনী ও সেনাপ্রধানের সমালোচনার সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছেন, অথচ গোপালগঞ্জ থেকে উদ্ধার পাওয়ার জন্য সেনাবাহিনীর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসিতেই উঠতে হলো। আশিকুর রহমান শোভন লিখেছেন, সেনাবাহিনীর এপিসির ভিতরে করে ফুল লোডেড মিলিটারি প্রোটোকলে পালাচ্ছে একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। চব্বিশের অভ্যুত্থানের ঠিক এক বছর পর অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া নেতারা সামরিক বাহিনীর এপিসিতে করে পালাচ্ছে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা।
যে মানুষগুলো বলতো পুলিশ, র্যাব, সেনাবাহিনী ছাড়া রাস্তায় নেমে দেখান, যদিও এখনো অনিবন্ধিত দল, তাও তারা নিজেরাই রাজনৈতিক দল হিসেবে আজকে বিভিন্ন সামরিক বাহিনীর কয়েক হাজার সদস্যের মাধ্যমে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে একটা জেলা শহরে গিয়েছে। সামরিক এপিসিতে করে জেলা শহর ত্যাগ করতে হচ্ছে। সবশেষ অনেকে এখানে ষড়যন্ত্রেরও গন্ধ পাচ্ছেন। সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছেন, দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কার্যালয় হচ্ছে, অন্যদিকে হোস্টাইল এলাকায় গিয়ে নিরাপত্তা বাহিনীর সহায়তা চাওয়া হচ্ছে, যেন জানমাল রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ পদক্ষেপ নিতে বাধ্য হতে হয়। যেই খেলাটা শুরু করেছেন সেটা শেষ করতে পারবেন তো? দর্শক কেঁপে গেলে কিন্তু স্টেডিয়াম থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। জনাব স্যার উপদেষ্টা আসিফ মাহমুদের একটি পোস্ট নিয়ে সমালোচনা করেছেন। তিনি লিখেছেন, জুস পান করতে করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতাকর্মীদের ভেঙে বা ধ্বংস করে ফেলতে আহ্বান জানাচ্ছে সরকারের একজন উপদেষ্টা। তিনি মন্ত্রী পদমর্যাদার সমমান। তিনি আরো লেখেন, যদি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতাকর্মী কেবল আওয়ামী লীগ সমর্থনের জন্য আক্রান্ত হন, সেটা আপনাদের পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবে। সেই বোধ অবশ্য সরকারের নেই। সরকার এরই মধ্যে বিবৃতি দিয়ে তাদের শেষ করে ফেলার হুমকি দিয়েছে। আর এনসিপির এক নেতা বাংলাদেশে যুদ্ধ ঘোষণার হুমকিও দিয়ে রেখেছেন। তবে সার্জিস আলম সারা দেশের মানুষকে গোপালগঞ্জে মার্চ করার যে ডাক দিয়েছিলেন তাতে যে খুব একটা সাড়া মেলেনি সেটি বুঝে গেছে কিংস পার্টির।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত, অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে। যেই ছাত্রদের হত্যা করেছে, যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা নিহত আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা তখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে, আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি একটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকেই যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না, এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তাদের অপরাধটা কী করলো? আর এরা যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা ফোন রেকর্ডে কি বলতেছে, তার নেতাকর্মীদের কি বলতেছে এবং গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড ঘটেছে, অন্তর্বর্তীকালীন সরকার নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই হত্যাকাণ্ড বিষয়ে শেখ হাসিনা কি বলতেছে, আর সেই দিকে আন্তর্জাতিকভাবে কঠিনভাবে ফেঁসে যাবেন অন্তর্বর্তীকালীন সরকার। কারণ শেখ হাসিনা স্পষ্টভাবে বলল এই ছবিগুলো জাতিসংঘে পাঠানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে, গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পতন হতে পারে এবং গোপালগঞ্জ ইস্যুকে মানে কাজে লাগিয়ে শেখ হাসিনা মাঠে নামতে পারে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।